আজকে মূলত কথা বলার বিষয় হচ্ছে যে অনেকের অনেক জায়গাতে আমি একটা প্রশ্ন পাই বা একটা থিওরি পাই, যেটা হচ্ছে যে টানা bike মানে বর্ডার ক্রস bike, এগুলো bike হচ্ছে যে বাংলাদেশে এনে তারা নাকি নাম্বার করতে পারবে। আবার অনেকেই বলে থাকে যে যে সমস্ত bike হচ্ছে যে অনেকদিন ধরে সরকারের হেফাজতে থাকে, মানে থানায় থাকে, সেই সমস্ত bike হচ্ছে রিকন্ডিশন বা হচ্ছে যে অকশনে যেগুলো bike বিক্রি করে সেগুলো bike কি আসলে কাগজপত্র করা যায় কিনা, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তাহলে চলুন প্রথমেই কথা বলা যাক হচ্ছে যে সমস্ত bike বর্ডার ক্রসের মাধ্যমে মানে চুরির মাধ্যমে বাংলাদেশে ঢোকে বা বাংলাদেশে ঢোকে সেই সমস্ত বাইকের নাম্বার করা যায় কিনা। তো দেখুন, এখানে কথা হচ্ছে যে বর্ডার ক্রস মানে কি। এখানে বর্ডার ক্রস মানে হচ্ছে যে একটা bike বা একটা ভেহিকেল, যে ভেহিকেলটা আমাদের দেশের জন্য বানানো হয় নাই, অন্য কোনো দেশের জন্য বানানো হয়েছে, সেই ভেহিকেলটাকে অবৈধভাবে আমার দেশে ইম্পোর্ট করা হচ্ছে বা বর্ডার ক্রস করে আমাদের দেশে ঢোকানো হচ্ছে, চুরি করে আনে ঢোকানো হচ্ছে। তো যে জিনিসটা, যে ভেহিকেলটা আমার দেশের জন্য বানানো না, সেটা কিন্তু সরকারকে আমি ভ্যাট ট্যাক্স দিয়ে বাংলাদেশে ঢোকাচ্ছি না, হ্যাঁ।